এবারে সিপিএল এর উদ্বোধনী ম্যাচে বিশ্ব রেকর্ডের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে রয়েছেন বাংলাদেশি অলরাউন্ডার ক্রিকেটার সাকিব আল হাসান। স্বীকৃত টি টোয়েন্টি ক্রিকেটে পাঁচশো উইকেটের মাইলফলক স্পর্শ করতে যাচ্ছেন বাঁহাতি অলরাউন্ডার ক্রিকেটার সাকিব আল হাসান। চারশো অষ্টানব্বই উইকেট নিয়ে ইতিমধ্যে অবশ্য আন্তর্জাতিক এবং স্বীকৃত টি টোয়েন্টি ক্রিকেটের সর্বোচ্চ উইকেট শিকারী বোলারদের মধ্যে অবশ্য টপ পজিশনে রয়েছেন সাকিব আল হাসান। আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্রিকেটে বিশ্বের একমাত্র বোলার হিসেবে সাকিব আল হাসান তিনি নিয়েছেন একশত উনপঞ্চাশটি উইকেট, যা টি টোয়েন্টি ক্রিকেট ইতিহাসে আজ পর্যন্ত কোনো বোলার এই রেকর্ড ভাঙতে পারেনি বা গড়তে পারেনি।
তবে
আগামীকাল সিপিএলে মাঠে নামতে যাচ্ছেন সাকিব আল হাসান, যেখানে সাকিব আল হাসানের দ্বারপ্রান্তে রয়েছে পাঁচশো উইকেট মাইল ফলক স্পর্শ করার রেকর্ড।
সাকিব আল।
হাসান যদি সিপিএলে আগামীকাল শুধুমাত্র আর দুইটা উইকেট নিতে পারেন তাহলে করবেন পাঁচশো উইকেটের রেকর্ড, যা বাংলাদেশি ক্রিকেটার হিসেবে প্রথম বোলার হিসেবে এই রেকর্ড করবেন বিশ্বসেরা এই অলরাউন্ডার ক্রিকেটার সাকিব আল হাসান। সিপিএলে সাকিব আল হাসানের বেস্ট বোলিং ফিগার ছিল মাত্র ছয় রান দিয়ে ছয় উইকেট, যা আজ পর্যন্ত অবশ্য সিপিএল ইতিহাসে সব থেকে বেস্ট বোলিং ফিগার করা সাকিব আল হাসানের রেকর্ড। সিপিএল এর আগে অবশ্য বেস্ট কয়েকবার আসর মাতিয়েছেন বিশ্বসেরা এই অলরাউন্ডার ক্রিকেটার। তবে আগামীকাল প্রথমবারের মতন অ্যান্টিগা অ্যান্ড বারমুডা ফ্যালকনসের হয়ে মাঠে নামবেন বিশ্বসেরা এই অলরাউন্ডার ক্রিকেটার, যেখানে সাকিব আল হাসানের প্রতিপক্ষ দল হিসেবে থাকছে প্রেটোরিয়াস। তো বন্ধুরা, সাকিব আল হাসান কি আগামীকাল দুইটা উইকেট নিতে পারবে এবং এই মাইল ফলকটি স্পর্শ করতে পারবেন পাঁচশো উইকেটের? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।